অনেকের ইচ্ছা বক্তা হওয়ার, যে কিভাবে বক্তা হব, বক্তৃতা দিব, ওয়াজ করব, এ ধরনের স্বপ্ন, এ ধরনের চিন্তা অনেকের থাকে। তো আমি বলবো যে প্রথমে কেউ হাফিজুর রহমান সিদ্দিকী হয়ে যায় নাই একদিনে, কেউ আজহারি হয়ে যায় নাই, আস্তে আস্তে ধাপে ধাপে তাদেরকে আল্লাহ পাক এই পর্যন্ত নিয়ে আসছে। চেষ্টা না করলে হয়তো হতো না। তো চেষ্টার মাধ্যমে সব কিছুই ইনশাআল্লাহ সম্ভব। তো আপনিও ওয়াজ করতে পারবেন, বক্তা হতে পারবেন, চেষ্টা থাকতে হইব। প্রথমেই কোনো ভয় পাওয়া যাবে না, অস্থিরতা যাবে না। আপনি সুন্দরভাবে নতুন অবস্থায় যে কোনো একটা বিষয়ের উপরে আপনি বয়ান করার চেষ্টা করবেন, ওয়াজ করার চেষ্টা করবেন। মনে করেন আপনি নামাজ নিয়ে কথা বলবেন, ওয়াজ করবেন, তখন আপনি যে ওয়াজে গেলেন অথবা মসজিদে আছেন, সেখানে ভূমিকার মধ্যে আল্লাহ পাকের শুকরিয়া নিয়ে কয়েক মিনিট কথা বললেন, 2-3 মিনিট। পরবর্তীতে আপনি যে নামাজের বিষয়টা নিয়ে কথা বলবেন, সেই নামাজ বিষয়ে 2-3টি হাদিস, কোরআনের 2-1টি আয়াত, এগুলো আপনি ভালোভাবে দেখে নিলেন, এগুলো বললেন। অথবা হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে, বিভিন্ন গ্রহণযোগ্য কিতাবের মধ্যে কিছু নামাজ নিয়ে ঘটনা আছে সুন্দর সুন্দর, এখান থেকে 2-1টি ঘটনা আপনি শিখলেন, সেই ঘটনাগুলো আপনি বললেন। পরবর্তীতে নামাজ নিয়ে প্রচলিত আমাদের যেই সমস্যাগুলো আছে, ভুল আছে, এইগুলো নিয়ে কিছু বললেন। তো দেখা যায় যে কয়েকটা ধাপ। এবার আপনি যখন তিনটা ভাগ করবেন, ভূমিকা রাখবেন, কিছু বলবেন, শুকরিয়া আদায় হিসাবে কিছু বলবেন 2-1 মিনিট, আবার নামাজের ফজিলত নিয়ে হাদিস বলবেন, কোরআনের আয়াত বলবেন, তখন দেখা যায় এখানে 5 থেকে 10 মিনিট যাবে। নামাজ না পড়ার শাস্তি নিয়ে কিছু বলবেন, এখানে দেখা যায় 5 থেকে 10 মিনিট যাবে। এখন নামাজ নিয়ে কোনো ঘটনা উল্লেখযোগ্য ওইরকম থাকলে সেটি আপনি বলবেন, এবং নামাজ নিয়ে আমাদের প্রচলিত কিছু ভুল, এই বিষয়গুলো নিয়ে বলবেন। আস্তে আস্তে পার্ট বাই পার্ট, ধাপে ধাপে আপনি যখন বলবেন, তখন দেখা যায় যে আপনার আলোচনার সময়, ওয়াজের সময় একটু বেশি হবে। অন্যথায় দেখা যায় আপনি সমস্ত বিষয় একত্রিত করে ফেলবেন, তখন দেখা যায় যে আপনি বয়ান করতে পারবেন না, খেয়ে হারিয়ে ফেলবেন, কোথায় থেকে বলবেন, কি বলবেন, তখন মাথায় কিছু মনে থাকবে না। এই জন্য পয়েন্ট ধরে বললে, স্টেপ বাই স্টেপ বললে দেখা যায় যে আপনি শুরু থেকে ইনশাল্লাহ ভালো করতে পারবেন।